আসসালামু আলাইকুম প্রিয় কলেজ ভর্তি শিক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমরা যারা এবছর কলেজ ভর্তিতে অংশগ্রহণ করেছো, আজকে তোমাদের সর্বশেষ চতুর্থ ধাপের মাইগ্রেশন যে দিয়েছিল, চতুর্থ ধাপের মেরিট এবং তৃতীয় মাইগ্রেশন গত বাইশ তারিখে দিয়েছিল, সেটার আজকে হচ্ছে ভর্তি কার্যক্রম শুরু হবে, ভর্তি নিশ্চয়ন শুরু হবে আজকে এবং আগামীকালকে। খুবই অল্প সময়, মাত্র চব্বিশ ঘন্টা সময় দিয়েছে তোমাদেরকে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে কথা বলবো তোমাদের এই সর্বশেষ আপডেট তথ্য নিয়ে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি যে একটা দুঃখজনক বিষয় হলেও এটাই সত্য যে দেখো, তোমাদের প্রথম থেকেই আমরা বলে আসছি যে এক দুই তিন এই তিনটা ধাপের ভিতরেই কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীর কলেজ পেয়ে যাওয়ার কথা, বা সবাই কলেজ পেয়ে যায় বা এটা স্বাভাবিক। কিন্তু তোমাদের নিজেদেরই কিছু ভুলের কারণে, যে ভুলগুলো তোমরা প্রথম ধাপে করছো, দ্বিতীয় ধাপে করছো এবং তৃতীয় ধাপেও করার কারণে চতুর্থ মেরিট পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হয়েছে। দেখো, সাধারণত মানে চতুর্থ ধাপের মেরিট দিবে কি দিবে না এটা হচ্ছে সম্পূর্ণ বোর্ডের আয়ত্তাধীন একটা বিষয়। বোর্ড চাইলে এটা দিতেও পারে, আবার অনেক সময় দেয়ও না। কিন্তু দেখো, এখানে আমরা আশা করছিলাম যে কোনো শিক্ষার্থী থাকবে না বা সর্বোচ্চ দশ থেকে বিশ হাজার থাকতে পারে, কিন্তু এই চতুর্থ ধাপে আইসা ও সাতাত্তর হাজার শিক্ষার্থী আবেদন করতে হয়েছে। তাহলে দেখো মানে বিষয়টা কেমন হয়েছে যে তোমাদেরকে এতবার আমরা সতর্ক করে দেই, এরপরে তোমরা প্রথম দ্বিতীয় তৃতীয় এই তিনটা ধাপে মিস করে এই চতুর্থ ধাপ পর্যন্ত আসতেছো। তো শিক্ষার্থীরা, তোমাদেরকে সর্বোচ্চ আমরা সতর্ক করে দেওয়ার চেষ্টা করি এবং তোমাদেরকে মানে যেই কাজ যেই সময় করতে হয় সেটা তোমাদেরকে তাৎক্ষণিকভাবে জানিয়ে দেই। Target university twenty five চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল আপডেটমূলক তথ্য প্রোভাইড করে, তাই চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। কেননা যখন কোনো আপডেট তথ্য তোমাদের নিয়ে আসবে, যদি বেল আইকনটি তোমার বাজিয়ে থাকা বাজিয়ে রাখো তুমি, তাহলে আমি যখন ভিডিও আপলোড দিব তোমার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে, তুমি চেক করে নিতে পারবা যে কি আপডেট তথ্য আসলো। আজকে ভিডিওতে বলে রাখি, তোমাদের আজকে এই বিকাল থেকে শুরু হওয়ার কথা রয়েছে ভর্তি কার্যক্রম, মানে নিশ্চয়ন করবা তোমরা, এবং আজকে এই আঠাশ তারিখ থেকে আগামীকাল রাত দশটা পর্যন্ত তোমাদের এই আবেদনটা প্রক্রিয়া বা চলবে। এটা ভর্তি নিশ্চয়ন করতে তোমাদের সেম আগে যেই টাকাটা লাগতো সেভাবে নিশ্চয়ন করে নিবা, এরপর সাবজেক্ট চয়েস দিবা। তোমাদের কার্যক্রমটা মানে একদম অতি দ্রুত এই শিক্ষা বোর্ড শেষ করে ফেলবে এবং বলছে তোমাদেরকে আগামী সাত তারিখের আগেই ক্লাসে বসাবে, যেহেতু এখন পূজার সামনে একটা বন্ধ থাকবে, এরপর পরেই পূজার পরেই যেন তোমরা ক্লাসে মানে অ্যাটেন্ড হতে পারো, এই বিষয়টা মাথায় রেখে কিন্তু শিক্ষা বোর্ড সকল কার্যক্রমগুলো খুব দ্রুত নিচ্ছে। নইলে মাত্র চব্বিশ ঘন্টা সময় দেওয়ার কথা না, কেননা তোমরা জানো ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনটা ধাপে সময় দিয়েছিল দুই দিন তিন দিন এমনকি চার দিন করে সময় দিয়েছে। কিন্তু আজকে এই লাস্ট, আজকেই শুরু এবং কালকেই লাস্ট, এই চব্বিশ ঘন্টার ভিতরে তোমরা যথাসময় আবেদনটা করে নিবা, ভর্তি নিশ্চয়নটা করে নিবা। কিভাবে নিশ্চয়ন করবা এটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে তোমরা নিশ্চয়টা করে নিতে পারো। আর হয়তোবা অনেকেই নিশ্চয়ন করতে পারবা, যারা নিজেরা করতে পারো ভালো, সে নিজেরা করে নাও। আর যদি নিজেরা করতে না পারো তাহলে পার্শ্ববর্তী যে কোনো কম্পিউটার দোকান থাকবে না কেন তাদের কাছে যাইবা, তাদের কাছে যেয়ে তুমি বসে আবেদনটা কমপ্লিট করে এরপর আসবা। তোমাদেরকে তোমাদেরকে বলে রাখি একটা বিষয় যে গত বছরে একটা শিক্ষার্থী সে নাকি একদম সম্পূর্ণ আবেদন করছে, একদম কম্পিউটার দোকানও বলছে যে হ্যাঁ আমার সব কিছু ওকে, এরপরও সে বাসায় এসে দেখতেছে তার কনফার্ম হয় নাই, এর জন্য কিন্তু লস খাইছে। এরপরে এ বছরের কথা যদি বলি, তোমাদের যারা এসএসসি পরীক্ষা এই যারা ফেল করছো বা আবার রি এক্সাম করছো, মানে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করছো, এই বোর্ড চ্যালেঞ্জের সময় অনেকে কিন্তু টেলিটকে আবেদন করতে পারো নাই, কম্পিউটার দোকানে করছো। তো কম্পিউটার দোকানগুলো এত ব্যস্ত ছিল, তারা সবারে মানে দিশেহারাভাবে করে দিছে আর বলছে হ্যাঁ হয়ে গেছে। এরকম আমার কাছে চার পাঁচজন শিক্ষার্থী আছে যাদের এই বোর্ড চ্যালেঞ্জটা গ্রহণ হয় নাই, মানে পরবর্তীতে ক্যান্সেল এরকম আসছে। তো শিক্ষার্থীরা তোমরা যারা কম্পিউটার দোকানে করবা খুবই সাবধান হয়ে করবা, তার কাছে বসে থাইকা তাকে মানে সে কিভাবে কাজ করে সেটা দেখবা যে তোমার সবকিছু কমপ্লিট করছে কিনা। তোমার যদি মনে সন্তুষ্ট হয় এরপর তুমি আসবা সেখান থেকে, এর আগে আসবা না। কারণ মনে রাখবা এই একটা ভুলের কারণে, কম্পিউটার ম্যানের ভুলের কারণে কম্পিউটার ম্যানের কিন্তু কোনো ইয়া নেই, মানে তার কোনো ক্ষতি নেই, সব ক্ষতি হবে তোমার। এজন্য তুমি সর্বোচ্চ বসে থাকবা, সেফভাবে করি এরপরে বাড়িতে আসবা। শিক্ষার্থীরা এই ছিল আজকের ভিডিও। আজকে থেকে তোমাদের এই ভর্তি নিশ্চয়ন শুরু হবে, সঠিক সময় করে নিবা এবং সতর্কতার সাথে করে নিবা, সেটা তোমাদেরকে ভিডিও বার্তার মাধ্যমে জানিয়ে দিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।